করেছেন যে আপনার বাসা কোথায় বাংলাদেশে? ভাই আমাদের বাসা হচ্ছে নাটোরে, বাংলা নাটোর জেলায়। আনতে আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমাদের বাসা নাটোরে, আমরা নাটোরের নাটোরের চলনবিলে আমরা মাছ সংগ্রহ করি। তো বন্ধুরা স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেবেন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের মাছের ভিডিও দেখার জন্য। যেহেতু কেবল বর্ষার মৌসুম শুরু, কেবল চলনবিলে মাছ সংগ্রহ করা শুরু হয়েছে, কিছুদিন পর থেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরা পড়বে। আর তখন কিন্তু এই গুঁড়ো গুঁড়ো মাছ আমরা ধরবো না, তখন কিন্তু সব বড় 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 মাছ ধরবো। এখন যেহেতু মাছ নেই, যেহেতু তাদের আমাদের জেলে ভাইদের যেহেতু মৎস্য শিকারের উপর তাদের জীবিকা নির্ভর, তাদের পরিবার নির্ভরশীল, তাহলে তাদেরকে মাছ সংগ্রহ করতে হচ্ছে ছোটো ছোটো মাছ। কারণ কেউ চায় না কিন্তু আসলে ছোটো ছোটো মাছ ধরে কিন্তু আসলে ই করতে, মানে মাছগুলো ধ্বংস করার জন্য, বাংলাদেশ ক্ষতি করার জন্য। তো দেখা যাক বাংলাদেশের অবস্থা ভাই এখন মোটামুটি ভালো, এখন কোনো সমস্যা নেই, বাংলাদেশের অবস্থা ভালো। এখন বাংলাদেশে কোনো কোনো সরকার যেহেতু গঠন হয়ে গেছে, এখন কোনো সমস্যা নেই। আপনাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। শেখ হাসিনা এখন বর্তমানে আপনাদের দিল্লিতেই আছে। আপনি কোথাতে দেখছেন একটু কমেন্ট করে বলবেন। শেখ হাসিনা ভারতের দিল্লিতে আছে বর্তমানে। ইনশাল্লাহ ভাই বাংলাদেশে আসেন, অবশ্যই এসে আমাদের সাথে যোগাযোগ করবেন। কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাকা মাছ তুলতেছেন, বোয়াল মাছ পড়ছে না, এটা ইয়া পড়ছিল আপনার সকালবেলা জালটা জালটা ঝাড়ার সময় মাছটা তুলতে পারেন না, বুঝছেন?
Boal মাছ মরে গেছে,
এটা অনেকক্ষণ হয়েছে মাছটা পড়ছে, যেন মারা গেছে। তো দেখতে পাচ্ছি বন্ধুরা একটা বিশাল বড় বোয়াল মাছ পড়েছিল, তো মাছটা মারা গেছে।
পানির ভিতর আসলো, মরলো কিভাবে?
ও ভাইয়া নদিয়া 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 জেলাতে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। নদিয়া জেলার নাম অনেক শুনছি আমি, যদি কখনো কপাল থাকে আপনাদের ইন্ডিয়া নদিয়া জেলায় যাবো আমি অবশ্যই। তো যাওয়ার চিন্তা ভাবনা আছে আপনার এই জেলায়, পশ্চিমবঙ্গের নদিয়া খুব সুন্দর জায়গা। তো দেখতে পাচ্ছেন যে চানা জালটা অলরেডি ঝাড়তেছেন আমাদের কাকা। তো দেখি চানা জালে এখান থেকে কি মাছ পড়লো। কাঁকড়া পড়ছে কাকা, কাঁকড়া তো পড়বে, এই কাঁকড়া সব জায়গায় থাকবে। এই কাঁকড়ার জন্য আসলে মাছগুলো আসলে পড়ে না। দ্বিতীয় কথা হচ্ছে আসলে জাল কেটে ফেলে, যার ফলে আসলে জেলে ভাইতে খুবই সমস্যা হয়। দেখি বাই করেন তো কাঁকড়া গেলে বাই করেন, ওদের আগে চিবিতে চিবিতে মারিলে। এই দেখুন কাঁকড়া, মারে না মারে না, ইসেট মারলেন কিসে লেগে, মারে না কাকা, মারে না মারে না মারে না, ছাড়ি দেন, মারেন না কইছে, ছাড়ি দেন ছাড়ি দেন, বিলে ছাড়ি দেন, এগুলি চলে যাই। শুধু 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 মারেন না কাঁকড়া গুলি, ওরা ভুল করে ফেলেছে, ওরা মারি ফেলাবেন।
ওই আগে ওই আগে মরার ভান করছে।
তো এই যে দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে একটি বোয়াল মাছ দেখুন। এ কাকা বোয়াল মাছ মরে পুরো সাদা হয়ে গেছে রে। এটা সম্ভবত আপনার সকালে পড়েছিল, যার ফলে অনেকক্ষণ পানির নিচে থাকার জন্য এটা মাছটা মরে গেছে। দেখুন বোয়াল মাছটা মরে গেছে, দুঃখের বিষয়। যেতে থাকলে আমরা যে কোনো পুকুরে হয়তো এটা রূপান্তর করে দিতাম, কিন্তু মরে গেছে বিষয়টা। তো যাই হোক বন্ধুরা, যারা আমাদের লাইভটি দেখছেন তারা কন্টিনিউ কিন্তু লাইভটি শেয়ার করবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন, এবং স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করবেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেবেন বন্ধুরা। এই যে দেখুন বোয়াল মাছ হাঁটতে রেখে দেই, পরে দেখা যাবে মাছটা আমরা যদি খাওয়ার উপযোগ্য হয় খাবো, না হলে আমরা মাছটা বিলারে বা যে কোনো কিছু দিয়ে দেবো। তো এই যে আমাদের কাকা জালটা ঝেড়ে ঝেড়ে দেখছেন কি কি মাছ পড়তেছে।